কিংবা আমাদের খাল কোম্পানির জল, হ্যাঁ, ওই জল যাওয়ার পরিমাণটা খুব কম, যেটা বয়ে আসছে কিন্তু বেরোচ্ছে না।
ওখানে জল যাচ্ছে না তো।
সেই আমাকে এমএলএ প্যাডে লিখে দাও, আমরা স্যাংশন করে
এই জলটা করতে ওই এখানে যে স্পিডটা দেখা যায়, এই জায়গাটা কাউকে দিয়ে কথা, এই যে পুরো যে নোংরা পড়ে আছে,
আজকে করে দেবে, আজকে লোক লাগিয়ে দেবে, আজকে নিয়ে যাওয়া যাবে না। ওই রাস্তার মধ্যে এই ট্র্যাক্টর ঢোকালে পরে এই রাস্তা
কিন্তু ডাল না কাটলে কিন্তু
ডাল কেটে দেবে, ডাল কেটে দেবে, ডাল কেটে দেবে, গাছ ছাঁটা দেখুন ফল
এই ডাল না কাটলে কিন্তু ওই ইললিগাল শোনাই, ইললিগাল ব্রিজ ভাঙতে হবে।
মেন রোডেতে, মেন রোডের ওখানে হ্যাঁ, কি হয়েছে? আপনি এত চিল্লাচ্ছেন কেন?
দাঁড়া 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 না বিট্টু, আমি কথা বলছি, দাঁড়া।
না দাঁড়ান, আপনি আমি ঠিক কথা বলছি না, আপনি উনি বলছেন যে সেটাই বললাম যে অবস্ট্রাকশন যেটা।
ইললিগাল ব্রিজ আপনাকে ভাঙতে হবে, that's it. এটা সরকারের ব্রিজ নয়, এটা আপনার প্রাইভেট ব্রিজ। নিজে 20 বছর ভোগ করেছেন, আর ভোগ করা যাবে না। আপনার 10টা মানুষের জন্য 10 লক্ষ লোক ভুগছে, এটা হতে পারে না, এটা হবে না। আমি আগের দিনও বলে গেছি, আপনি হয়তো ছিলেন না, দেখুন ব্যাপারটাকে, ব্যবস্থা নিন, আদারওয়াইজ আমরা ব্যবস্থা নেবো। এবার আপনি কী করবেন আপনি দেখে নিন, আমার দেখার দরকার নেই। আপনার এই ব্রিজটা করার পারমিশনটা কিন্তু সেটা সবচেয়ে বড় কথা।
একটু বাদিক চাপ না রে। কিন্তু এখন ওই দলিল ওরা মর্গেজ দেখে
এগুলোকে ওখানে ফেলে রেখেছে বলবে না
কোম্পানির মাল, ও কাজ করে ওই যে ভক্ত যে কোম্পানি কাজ করে
কার কোন কোন কোম্পানি? হ্যাঁ, ওই মাল তো তুই পৌরসভার ডাস্টবিনে যাবে, তুই এখানে কি করছে না?
ডাস্টবিন যাবে তো, ও বললো আমার জমিতে ফেলে দেবো, আমার ওখানে জলে ভরে আছে।
এরকম কোনো তুই দাঁড়া, তুই ঠিকঠাক কথা বল।
হ্যাঁ, আমি কাজের লেবার কাজ করি,
তুই কে? SWM এ গাড়ি চালাস, তুই কোম্পানি থেকে মাল তুলে কোথায় ফেলবি?
ডাস্টবিন ফেলবো।
তুই এখানে ফেলেছিস কেন?
ও বললো যে এইটা, হ্যাঁ
ও বললো তাহলে ও গাড়ি নিচে ফেলবে, তুই আমাদের সরকারি গাড়ি ব্যবহার হবে কেন? ও যদি মালটা তুলে ওর জমিতে ফেলে তাহলে ওর পার্সোনাল গাড়ি ব্যবহার হবে, সরকারি গাড়ি ব্যবহার হবে না।
হ্যাঁ হ্যাঁ
তুই তো টাকা নিয়েছিস, তাহলে আমাকে মানতে হবে এটা।
হ্যাঁ, আমি টাকা নিয়েছি, আমি পরিশ্রম করেছি বলে টাকাটা নিয়েছি।
কেন? ও টাকাটা কোথায়? তুই গেলে হবে? সরকারি গাড়ি ব্যবহার হলো, সরকারি তেল ব্যবহার হলো, আর ওর কাজ পার্সোনাল হলো। বাহ, তোর কি চাকরি থাকা উচিত না উচিত না সেটা আগে বল। এই জলটা তো বের করার জায়গাই নেই।
ওই জলটা উনি
ওইদিকে কি আছে? হ্যাঁ,
বন্দ্যোপাধ্যায় 2রা আগস্ট থেকে দুয়ারে সমাধান প্রকল্প চালু করেছে। তারই মাঝে আজকে আপনি পাড়ায় বেরিয়েছেন, আপনার ওয়ার্ডের মানুষরা কেমন আছে দেখবার জন্য এসে কি দেখলেন?
আমি আজকে বেরোইনি, আমি প্রতি রোববারই ওয়ার্ড ভিজিটে বেরোই, মানুষের সাথে, আমাদের কর্মীদের সাথে। এটা আমার কাজ। যেদিন থেকে নির্বাচিত হয়েছি তার এক মাস পর থেকেই আমার কাজই হচ্ছে রোববার রোববার করে ওয়ার্ড ভিজিট করা, টোটাল মানুষের কাছে পৌঁছানো। আর প্রতি সোমবার থেকে শনিবার আমার এই ওয়ার্ডেই আমার নিজস্ব অফিস আছে, সেখানে বসে মানুষকে পরিষেবা দেওয়া। তো আপনারা জানেন যে ওয়েদার রিপোর্ট যেটা বলছে, জুলাইতে বিগত 25 বছর বাদে আর জুলাই মাসে রেকর্ড বৃষ্টি হয়েছে, যার ফলে যেটা হয় আমাদের ওয়ার্ডেও মহেশতলা সহ আমার ওয়ার্ডেও এলাকায় জল জমেছে, প্রায় 3 থেকে 4টে বুথে মানুষ জলের নিচে আছে। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 2 মাস কি 3 মাস আগে এই বুথের 3টে রাস্তা যেখানে জল জমে থাকতো সেই রাস্তার কাজ আমরা শুরু করেছি। কি কাজ না, আমরা প্রায় 1.5 থেকে 2 ফুট রাস্তা উঁচু করছি। এই যে রাস্তাটা উঁচু করার ফলে কিন্তু মানুষ উপকৃত হচ্ছে, কারণ বর্ষা এসছে, বাকি যেটুখানি কাজ আছে এখন তো বর্ষার মধ্যে আপনারা দেখলেন জল জমে আছে, কাজ করা যাচ্ছে না। বর্ষা কমলে অর্থাৎ আপনার এন্ড অফ সেপ্টেম্বর আমরা আবার যেটুখানি কাজ বাকি আছে এই এলাকার এই বুথের রাস্তা উঁচু করার জন্য প্রায় 2 থেকে 3 কিলোমিটার রাস্তা উঁচু হচ্ছে, সেটা আমরা আবার পুজোর পরে বা আগে বর্ষা কমলেই এই কাজ শুরু করব।
আর মূলত আপনার ওয়ার্ডের কোন কোন পাড়া বেশি এফেক্টেড, বেশি জলমগ্ন?
আমার এই পাড়া, আমার যেমন এই পাড়া মানে আমার সর্দার পাড়া, আমার ফকির পাড়া, আমার বিমল বাবুর উত্তর চকবির নস্কর পাড়া, এই তিনটে বুথ মোটামুটি জলমগ্ন। আপনারা জানেন যে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ওল্ড মণিখাল 51 বছর পরে কাটা শুরু হয়েছে এবং আপনারা নিজেরাই দেখলেন যে এক ভদ্রলোক, ভদ্র না অভদ্র বলবো না, যে খাল দখল করে থাকে তাকে আমি ভদ্র বলে মনে করি না, সে অভদ্র আমার কাছে। Without any permission from irrigation or any authority উনি একটা ব্রিজের ওপরে মোটামুটি 12 ফুট চওড়া আর 30 ফুট লম্বাটা খাল বানিয়ে রেখেছেন। আমি সাংসদকেও বলবো এই ব্যাপারটা দৃষ্টি আকর্ষণ করবো এবং ওনাকে ইমিডিয়েটলি যাতে খালটা কেটে দেয়, ব্রিজটা ভেঙে দেয়, বেসরকারি ব্রিজ নিজস্ব সুবিধার জন্য, ব্যক্তিগত সুবিধার জন্য ব্রিজ বানিয়েছে, সেটা ইমিডিয়েটলি ভেঙে দেয়, আমি সাংসদকে অবশ্যই বলবো। এবং এইসব কারণে মানুষ কিন্তু জলমগ্ন হয়ে আছে। এই ওল্ড মণিখাল যদি কেটে দেওয়া হয়, দেখবেন পরের বছর এই এলাকার মানুষ যেমন রাস্তা উঁচু হয়েছে, খাল পরিষ্কার হচ্ছে, ঠিক সেভাবেই কিন্তু মানুষ আর জলকষ্ট ভোগ করবে বলে আমার মনে হচ্ছে না। তো সবে তো আমাদের 1 মাস কি 1.5 মাস ওল্ড মণিখালে কাজ শুরু হয়েছে, রাস্তার কাজ শুরু হয়েছে, আশা করি পরের বছর এই জল কষ্ট আর থাকবে না।
একজন পৌরপিতা হিসেবে আপনি কি মনে করছেন আপনার ওয়ার্ডে কোন কাজটা বেশি হলে ভালো হতো আর কি?
দেখুন, ওয়ার্ডে এখনো আমি 3.5 বছরে এখনো পর্যন্ত প্রায় 4 থেকে 4.5 কোটি টাকার কাজ করেছি। শুধু তো আমার যেই বুথগুলোতে জল জমে আছে সেখানেই তো শুধু কাজ করলে আমার হবে না, আমার আরও তো 9টা বুথ আছে, তাদেরকেও তো দেখতে হবে। তো সমগ্র ওভারঅল আমি কাজে খুশি, কিন্তু যেখানে যেখানে জল জমছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় সাংসদকে বলার পরে উনি ব্যবস্থা নিয়েছেন। এবার কাজ করতে তো কিছু সময় দিতে হবে, এটা তো আর আমাদের কাছে তো আর জাদুকাঠি নেই যে আজকে টেন্ডারও জাদুকাঠি ঘোরালাম আর সব দল চলে গেল, রাস্তা হয়ে গেল। তো it will take some time, এটা সময় নেবে।
আপনারা জানেন যে বর্ষাকালও চলে এসছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আশা করি নেক্সট 3 থেকে 4 মাসের মধ্যে এই রাস্তাগুলো উঁচু হয়ে যাবে। কাজ শুরু হয়েছে এবং খালেরও কাজ শুরু হয়েছে। খালও মোটামুটি ওদের 1 বছর সময়, হয়তো 6-7 মাসের মধ্যে ক্লিয়ার করে দেবে। নেক্সট বর্ষায় হোপফুলি আমরা এই এলাকায় আর জল দেখবো না। এটা আমার মন বলছে, যে কারণ এলাকার যে উন্নয়ন হয়েছে তার পরিপ্রেক্ষিতে আমি এই কথাটা বলতে পারি। কারণ চোখের সামনে আপনারা দেখুন, এই যে রাস্তাটা আমরা দাঁড়িয়ে আছি, এখানে গত বছরও প্রায় আমার হাঁটু সমান জল ছিল। রাস্তাটা পরিকল্পনা করে আমরা সাংসদকে বলে ফান্ড এনে কাজ শুরু করেছি। এই 3টে রাস্তা স্যাংশন দিয়েছে গভর্নমেন্ট, দেওয়ার পরে কাজ শুরু হয়েছে, আরও কাজ হবে।
মনোজ কুমার।
আপনি কি এই ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা?
হ্যাঁ।
আপনার ওয়ার্ডে কি কি কাজ হলে ভালো হতো বা কি হয়েছে এখনো পর্যন্ত?
আমার ওয়ার্ডে এই সব থেকে ভালো এই জল নিকাশি সব থেকে বড় ব্যাপার আছে। আমরা বাকি তো সব কিছু ঠিক আছে, কিন্তু জল নিকাশি আর রোড ছিল না, রোড বনে গেলে অনেক ভালো হয়েছে আমাদের। আগে তো অনেক অবস্থা খারাপ ছিল আমাদের, এখন তো খুব ভালো একটু রোড উড হয়ে কাউন্সিলর করেছে এটা রোড, আমার ভালো ধন্যবাদ।
আর কি চাইছেন কাউন্সিলর থেকে?
চাইছি এটা রোড জল নিকাশি হলে খুব ভালো হতো।
বাকি সমস্যা সব ঠিকঠাক
বাকি সমস্যা তো সব মোটামুটি ভালো আছে।
এখানে কি জলটা যে জমে থাকে, এটা কি কতদিন ধরে জমে থাকে? শুধু বর্ষাতেই নাকি সারা বছরই প্রায় জমে থাকে?
না, সারা বছর না, 6 মাস তো মোটামুটি 3.5 6 মাস পুরো জমা থাকে।
কাউন্সিলর কি বললেন এই জল নিকাশি নিয়ে?
কাউন্সিলর তো বলেছে, অনেক বলেছে, কিন্তু করেছে অনেক ভালো করে দিয়েছে। এটা রোড অনেক দিন থেকে বলেছিল, এখন করে দিয়ে অনেক ভালো করেছেন।
মানে আগে কি যে পরিমাণ জল থাকতো?
আগে ঢালাই রোড করেছিলেন, আগে ঢালাই রোড করেছিলেন কাউন্সিলর, তারপরে ফির এই জল ভরছিল বলে তারপরে এইটা রোড করে একটু উঁচু করে দিয়ে ভালো একটু হয়ে গেছে আমাদের সবার চালা যাওয়া আসা অনেক আরাম হয়ে গেছে।
কিছু বলবেন?
জানা।
আপনার এই জায়গাটার নাম?
উত্তর চকমির সরদার পাড়া, 17 নম্বর ওয়ার্ড।
এটা কত নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে? আপনার ওয়ার্ডে কি কি কাজ হয়েছে আর কি কি কাজ হলে ভালো হতো?
আমাদের ওয়ার্ডে যে কাজ হয়েছে, আমরা প্রথম কথা হাঁটুর ওপরে জলে আমরা বাস করতাম। এবছর আমাদের যা করে দিয়েছে আমাদের কাউন্সিলর, সত্যি কথা আমরা খুব গর্বিত যে এত ভালো একটা কাউন্সিলর আমরা পেয়েছি।
বলুন বলুন।
হ্যাঁ, এত ভালো আমরা একটা কাউন্সিলর পেয়েছি। আমাদের যেটুকু বাকি আছে আশা করি সেটুকু আমাদের করে দেবেন।
লোগোগুলো এদিকে আন।
আর জল থেকে আমরা রেহাই পেয়েছি, এটাই আমাদের ভাগ্য ভালো। আর একটা কথা হচ্ছে যে আমাদের রাস্তা উঁচু হয়ে গেছে, বাড়িগুলো তো আমাদের অনেকদিন আগের বাড়ি, বাড়িগুলো আমরা নিচু করে ফেলেছি, এটা আমাদেরই ফল্ট, সোজা কথা। কাউন্সিলর যেটা করণীয়, কাউন্সিলর নিশ্চয়ই আমাদের ঘর করে দেবে না, কাউন্সিলর নিশ্চয়ই আমাদের বাড়িটা উঁচু করে দেবে না, এটা আমাদের করার কথা।
হ্যাঁ, মোটামুটি আপনাদের দৈনন্দিন জীবনে যাতায়াতের জন্য যা সমস্যা সেগুলো আপাতত মিটে গিয়েছে।
হ্যাঁ, আপাতত অনেকটাই মিটেছে, যেটুকু বাকি আছে সেটুকু আমাদের করছে।
রাস্তা উঁচু হয়েছে ঠিকই, কিন্তু এবার জল নিকাশটা ক্লিয়ার করলে এবার হবে।
আপনার কাছে আসছি। হ্যাঁ, না, এখন আপনি এখন যেটা যা আছে এখন আপনার এলাকায় যা আছে তাতে কি হলে ভালো হতো? আরেকটা কাজ হলে কি হলে ভালো হতো?
আর একটা কাজ এখন আমাদের তো খালের কাজ হচ্ছে, খাল নিকাশি সেটা তো হচ্ছেই, আর আমাদের ড্রেনের দরকার, ড্রেনের দরকার।
আপনার নাম?
ভবানী দাস।
হ্যাঁ, আপনি এই ওয়ার্ডেই স্থায়ী বাসিন্দা?
হ্যাঁ।
আর কি কাজ হলে ভালো হতো আপনার কি মনে হচ্ছে?
না, রাস্তার অসুবিধা খুবই হচ্ছিল, হয়েছে, খুবই উপকার হয়েছে ঠিকই, জল থেকে আমরা বেঁচেছি। এবার আমাদের জল নিকাশি যেটা ড্রেন, যাতে ঘর নিচু হয়ে গেছে, রাস্তা উঁচু হয়েছে, রাস্তার জন্য আমরা বেঁচে গেছি, কিন্তু ঘর তো নিচু, ঘরে তো জল ঢুকে যাচ্ছে, যাতে জলটা ক্লিয়ার হয়ে বেরাচ্ছে না। এবার ড্রেনটা পরিষ্কার হলে ভালো হয়।
না, তুলনামূলক আপনাদের এই এলাকাটা একটু নিচু, সেখানে নিচু জায়গা থেকে জলটা বাইরে বার করাও তো একটা সময় সাপেক্ষ ব্যাপার।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই, সময় তো লাগবে। এটাই।
ওভারঅল কাউন্সিলরের কাজে আপনারা খুশি?
অবশ্যই খুশি।
আর কি চাইছেন, কি করলে ভালো হতো নিকাশি ছাড়া?
না, সেরকম কিছু না, ড্রেন মানে পরিষ্কার ক্লিন হলে জলটা বেরালো বা আদার্স কিছু চাই না, এটাই হোক যেটা।
বাকি সব উন্নয়ন ঠিক আছে।
হ্যাঁ।
ঠিক আছে।
ঠিক আছে।